আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমাদের এই পাঁচটা ইনকিউবেটর ডেলিভারি হবে। এই পাশ থেকে যদি দেখাই যে আমরা কিভাবে ডেলিভারি করি, ভিতরে এভাবে দেওয়া হয় মালগুলা, ট্রে এবং পানির পাত্র যা যা প্রয়োজন ওগুলো ভিতরে সেট আপ করে দেওয়া হয়। একটা যাবে সাদেকুল ভাই, এটা হচ্ছে বুরিঙ্গামারি, কুড়িগ্রাম জেলা। কোয়েল পাখির ক্ষেত্রে এটা সামনে যেটা দেখাচ্ছি আমি এটাই, এটা বুরিঙ্গামারি উপজেলা, কুড়িগ্রাম জেলা, সাদেকুল ভাই। এটা কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার। এর পাশে ঠিক একই সাইজের এটা যাবে রায়হান ভাই, কালীগঞ্জ, সাতক্ষীরা। উনি কোয়েল পাখি এবং মুরগি দুটোই ফুটাবে। কোয়েল পাখি আঠারোশো, মুরগির ক্ষেত্রে ছয়শো। আমরা এই যে ভিতরের প্যাকিংগুলো কিভাবে করি, এই যে ট্রেগুলা এবং পানির পাত্র যা যা প্রয়োজন ভিতরে সেট আপ করা হচ্ছে। এটা কালীগঞ্জ, সাতক্ষীরা, রায়হান ভাই। এরপরে যদি দেখাই, এই পাশে একটা ছোট আছে, এটা কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, মুরগির ক্ষেত্রে তিনশো। এটা যাবে নাসির ভাই, কালিহাতী টাঙ্গাইল। ঠিক এটার ওইটা অর্ধেক। তারপরে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির ক্ষেত্রে বারোশো, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো, সেটার হ্যাচার একই বডিতে। এই এই স্ট্যান্ডটা ঠিক এটার ভিতরে ঢুকবে, এই স্ট্যান্ডটা এটার ভিতরে ঢুকবে। এটা মামুন ভাই নেত্রকোনা, মামুন ভাই নেত্রকোনা, উনি কোয়েল পাখি এবং হাঁস মুরগি উভয় ফুটাবে, নেত্রকোনা সদরে যাবে। আমরা বড় সাইজগুলো সদরে দিয়ে থাকি। এই পাশে একটা কাজ চলতেছে, এটাও ঠিক সেম সাইজ, কোয়েল পাখি ছত্রিশশো, চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার। এটা যাবে সুনামগঞ্জ। এটা হচ্ছে কোয়েল পাখির ছত্রিশশো প্লাস উনি হাঁস মুরগি উভয়ে ফুটাবে, ওনার কাছে মুরগিও আছে। এটা শামসুল ভাই সুনামগঞ্জে। আপনাদের কারো যদি এই কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয়, ভাইয়ের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতেও দেওয়া থাকবে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের যে ডেলিভারিগুলো কোথায় দিচ্ছি এগুলো আমি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বারটা ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে দেওয়া হবে। তবে যে কোনো ভিডিও ডেসক্রিপশনে চেক করবেন, ডিসপ্লেতে আসলে সবসময় সবকিছু দেওয়া যায় না। ডেসক্রিপশন চেক করলে সবার লোকেশন এবং ফোন নাম্বার পেয়ে যাবেন। তো আজকের ডেলিভারি আমাদের পাঁচটা। আপনাদের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আর আপনারা কাছাকাছি হলে এসে নিতে পারবেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এই যে phone number zero one seven three four seven nine eight triple three, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।